আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। আজকে দেখাবো উপমহাদেশের দুইটি প্রেসিডেন্সিয়াল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে ফার্নিচার কেনার সময় আপনি অনেকটাই উপকৃত হবেন। আজকের ভিডিওটি তিনটি স্টেপ থাকবে। আপনার কাঠগুলো hundred percent seasoning chemical treatment করা কিনা, আপনার কাঠে কোন কালারটা ব্যবহার করা হয়েছে, আপনার কাঠের মোটা ফিটনেসটা কতটুকু দেওয়া হয়েছে, ইভেন আপনার কাঠগুলো হান্ড্রেড পারসেন্ট সিজনিং ও কেমিক্যাল ট্রিটমেন্ট করা কিনা, আপনার ফার্নিচারগুলো হান্ড্রেড পারসেন্ট শাড়ি কাঠ কিনা, এই চারটা স্টেপে আজকের ভিডিওটি হবে। পাইকারি প্রাইজে যেটা অংশেগুন কাঠের একটি রয়েছে প্রেসিডেন্সিয়াল মানব দানব খাট, আরেকটি রয়েছে ঐতিহ্যবাহী তিন লাখ পিলার খাপ, তিন লাখ বা ছয় লাখ অনেকেই বলে থাকেন। প্রতিটা ফার্নিচারই দুই হাজার পঁচিশ সালের নতুন ফার্নিচার। প্রথমত যে মানব দানব খাটটি নিয়ে কথা বলবো, এই খাটটির পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে আট ফিট, সম্পূর্ণ আট ইঞ্চি। আপনারা দেখলে বুঝতে পারবেন আমার হাতের মাপটা। এটাও সম্পূর্ণ আট ইঞ্চি সলিড কাঠের উপরে এই প্রেসিডেন্সিয়াল ফার্নিচারটির ডিজাইনটা করা হয়েছে। আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ কাটতেছে। ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি স্ট্রাকচার সম্পূর্ণ এ গ্রেড। এখানে যে রংটা করা হয়েছে এটাকে বলা হয় ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ। এটা সম্পূর্ণ ফুল বক্সের। এই খাটটির প্রাইস মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা। একেবারেই পাইকারি প্রাইজে আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তারপরে রয়েছে ঐতিহ্যবাহী প্রেসিডেন্সিয়াল একটি ছয় লাখ পিলার খাট। এই খাটটির প্রাইস হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। এটার পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট, এটার মোটা ফিটনেস হচ্ছে পাকা ছয় ইঞ্চি সলিড যেটা অংশে গুণ কাঠের উপরে। ফিনিশিং দেখেন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। এখানে একটা বিষয় আপনাদের খেয়াল করতে হবে, আপনার ফার্নিচারগুলো যে রংটা করা হয়েছে এই রংটা কোন কেমিক্যাল, কেমিক্যালের ভিতরে অনেকগুলা তফাৎ হয়ে থাকে। Germany lacquer, Italian lacquer, China lacquer, even Malaysian wooden lacquer. সবচেয়ে দামি হচ্ছে ইতালিয়ান লেকারটা। এই খাটটির একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। ইভেন যদি কালার গ্যারান্টিটা আপনি আমাকে কোশ্চেন করেন, এখানে কালার গ্যারান্টি পাচ্ছেন আপনারা তিরিশ বছরের, যেটা সেগুন কাঠ হান্ড্রেড পারসেন্ট। যে ভদ্রলোক আমার কাছ থেকে এই খাটটি নিয়েছেন উনি সরাসরি আমার ফ্যাক্টরিতে বসে থেকে কিভাবে কালার করেছি, ফিটিং করেছি, নকশা করেছি, প্রতিটা স্টেপ বাই স্টেপ প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার করে ওনার মেস্তুরি সহকারে আমাদের ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরিতে পাঠিয়ে নিজের চোখে উনি দেখে নিয়েছেন। পাইকারি প্রাইজে দুই লক্ষ বিশ হাজার টাকা, ইভেন দুই লক্ষ আশি হাজার টাকায় এই প্রেসিডেন্সিয়াল ফার্নিচারগুলো পাচ্ছেন। একটা বিষয় আপনাদেরকে আমি একটু দেখাই, এখানে যে গোলাপগুলো দেখতে পাচ্ছেন আপনারা দেখলে অবাক হবেন অপু ফার্নিচার কতটা রিজনেবল প্রাইজে এই ধরনের প্রেসিডেন্সিয়াল ফার্নিচারগুলো সারা বাংলাদেশে আমরা পাইকারি দামে দিয়ে থাকি। একটা বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের সেল কাউন্ট আলহামদুলিল্লাহ অনেক বেশি, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া শুক্রিয়া। প্রতিটা মানুষই তার রিজিকের সন্ধানে ছুটে চলে দেশ বা প্রবাসে। আমি সবার জন্য দোয়া করি আল্লাহ যেন প্রতিটা ফার্নিচার ব্যবসায়ীকে ভালো বেচা কিনা দেন। আলহামদুলিল্লাহ আমাদের সেলটা বেশি হওয়ার কারণে আমরা একটা মালের যদি দশ হাজার টাকাও লাভ করি আমাদের প্রফিটটা থেকে যায়। যেহেতু আমরা প্রতিদিন দশ থেকে বারোটা মাল ডেলিভারি দিই, যদি দশ হাজার করে লাভ করি পাঁচটা মাল ডেলিভারি দিলে পঞ্চাশ হাজার টাকা আমাদের লাভ থাকে। তো আমাদের সেলের যত সেল হবে আপনি লাভটা সীমিত দিবেন। অনেকেই আপনারা অনেকেই কোশ্চেন করে যে ভাই এত কমে আপনারা কিভাবে দিচ্ছেন? তো দেখুন আমরা কিন্তু এখানে চুরি করতেছি না ভাই, আমাদের সেল বেশি, আমরা লাভ সীমিত করি। এটাই হচ্ছে বিজনেসের মূল প্রফিট। একদিনে কিন্তু অপু ফার্নিচার এই জায়গাতে এই অবস্থানে আসে নাই, দীর্ঘ চোদ্দ বছরের পথ চলা অপু ফার্নিচারের আপনাদের ভালোবাসায় এগিয়েছে আলহামদুলিল্লাহ। এই খাটটির একটা বিষয় দেখেন, এখানে যে ফিনিশিংটা দেখেন, চিটাগং সেগুন কাঠের এই যে কাঠের ভিতরে কালো কালো ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একমাত্র চিটাগং সেগুন কাঠ চেনার উপায়। ইভেন অনেকে আমাদেরকে কোশ্চেন করেন যে ভাই এই যে কালারটা, আমরা তো হ্যান্ড পলিশ, যেটাকে আমাদের ইতিহাস ঐতিহ্যের আমলে যে হ্যান্ড পলিশ ছিল, এখন তো আপডেট জামানা দুই হাজার পঁচিশ সাল, এখানে যে কালারটা এটা চাইলে আপনারা পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন, কোনো ধরনের ময়লা হলে এক বালতি পানি মারলে আবার নতুনের মতো চকচক হয়ে যাবে। এখন আসুন এই কাঠগুলা ফার্নিচার, অনেকেই বাসার ফার্নিচারগুলো ফেটে গেছে, বাঁকা হয়ে গেছে, এই সমস্যাটা হয় আপনি যদি যে কোনো ফার্নিচার এক থেকে দেড় বছর রোদে শুকান, পরিপূর্ণভাবে কিন্তু এই ফার্নিচারগুলো রোদে শুকায় না। এর জন্য আমরা কি করি, তিনশো ষাট ডিগ্রি তাপমাত্রার মাধ্যমে এই কাঠগুলাকে বয়লার মেশিনে সিদ্ধ করি, ইভেন আয়রন মেশিনে কাঠগুলাকে শুকাই, যেটাকে বলা হয় বাংলাতে সিজনিং ও কেমিক্যাল ট্রিটমেন্ট। তো ইনশাআল্লাহ আমরা গ্যারান্টি দিচ্ছি এই মাল, আপনারা এই যে ফ্যাক্টরিতে আসেন, ফার্নিচার আপনারা কেনার আগে দয়া করে হলে আমাদের ফ্যাক্টরিটা একটু ভিজিট করেন প্লিজ। আপনারা তো অনেক বড় বড় ব্র্যান্ডের থেকে ফার্নিচার কিনেন, আপনাদের পায়ে ধরে বলবো আমাদের ফ্যাক্টরিতে আসেন, ইনশাল্লাহ পাইকারি দামে ফার্নিচার পাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। যতদিন যতদিন পর্যন্ত মুখে জবান আছে ইনশাআল্লাহ কথা দিচ্ছি কখনই অপু ফার্নিচারের দ্বারা কেউ প্রতারিত হবেন না। Ashulia Charabag bus stand main রোডের সাথে আমাদের ফ্যাক্টরি। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে সারা বাংলাদেশে ফার্নিচার ডেলিভারি দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।